আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবার ঈদ কালেকশনের একদমই নতুন একটি পার্টি Borka নিয়ে। যারা জয়েন্ট কোটির মধ্যে গর্জিয়াস পার্টি Borka চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হবে আজকের এই ভিডিওতে। দেখিয়ে দিচ্ছি অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই জয়েন্ট কোটি গর্জিয়াস পার্টি বোরকাটা। যারা একদম অল ওভার বডিতে কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি ডিজাইন হচ্ছে এইটা। দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ফেব্রিক্সটা এমনিতেই খুবই গ্লেজি একটা আউটলুক দেয়, তার পাশাপাশি এটার যে কোটির পোর্শনটা, কোটির প্রত্যেকটা লেয়ার, এমন কোনো জায়গা নেই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারেই আমরা রেখেছি অথেন্টিক এমসি স্টোনের ওয়ার্ক। এখানে কালার ম্যাচিং করে স্টোন রয়েছে, গোল্ডেন কালার স্টোন রয়েছে, প্রত্যেকটা স্টোনই কিন্তু আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো করে আমরা বসানোর চেষ্টা করেছি। আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এগুলোকে অনেকদিন টেকাতে পারবেন। এবং ইনারটা যেটা রয়েছে এটা কিন্তু সেম ফেব্রিক্সের ইনার, এটা সলিড, এবং উপরের কোটিটাই হচ্ছে গর্জিয়াস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে। এবং এটার যে স্লিভসটা থাকবে, স্লিভসের front and back panel all over স্লিভসে কিন্তু আমরা সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক রেখেছি। অবশ্যই অবশ্যই আপনি যদি এই প্রোডাক্টটাকে পারচেস করেন তাহলে এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটা অনেকদিন টিকে থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ওড়না হিজাবটা থাকছে এখানে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এবং এটার একটি পোর্শনে কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। এটাকেও আপনাদের অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালার। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম ডিটেলসে আপনারা যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকটাকেও পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন একদমই শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে কালার ম্যাচিং এবং হচ্ছে গোল্ডেন কালারের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, ভিতরে সলিড ইনার এবং হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায় এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা। হেজাব থাকবে সাথে সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল। আপনি চাইলে ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে এবারের ঈদের আগেই আপনারা ঈদ কালেকশনে অ্যাড করতে পারেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখিয়ে দিচ্ছি আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। আর এখানে ভিতরে কিন্তু সলিড ইনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটারই, তার পাশাপাশি সেম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 3000 টাকায়। একদমই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিন্ট কালার। যারা মিন্ট কালারটা পারচেস করতে চান তারা কিন্তু এবারের ঈদ কালেকশনে একদম ইউনিক একটি কালার ওয়্যার করবেন। দেখতে পাচ্ছেন ভিতরেরটা সলিড, উপরেরটা গর্জিয়াস। আপনারা অল ওভার কোটিতেই কিন্তু পেয়ে যাবেন। একটু ক্লোজলি যদি দেখাই, স্টোনটা হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। একটু ব্যাক প্যানেল থেকে যদি দেখাই তাহলে বুঝবেন খুবই ভালো করে আমরা বসানোর চেষ্টা করেছি, মানে এর থেকে বেশি হিট দেওয়া পসিবল না, তাহলে ফেব্রিক্স পুড়ে যাবে।
আপনার ইউজের উপরে হচ্ছে স্টোনটা টিকে থাকবে। অনেকেই কোশ্চেন করেন ভাই এটা কয়দিন টিকবে, সেটা হচ্ছে টোটালটাই আপনার ইউজের উপরে। হেভি কোয়ান্টিটিতে আমরা হিট প্রেস মেশিনে বসানো এখানে স্টোন ওয়ার্ক রেখেছি। আপনি জাস্ট এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটার স্টোন অনেকদিন টিকে থাকবে। এমনিতেও যে কোনো ফেব্রিক যদি আপনি শ্যাম্পু ওয়াশ করেন তাহলে সেটার কিন্তু যে গ্লেজি যে ভাবটা, এটা অনেকদিন ফেব্রিকটা ধরে রাখতে পারে। তো এইটার ক্ষেত্রেও সেম, আপনি এইভাবে একটু কেয়ারফুলি ইউজ করবেন, অবশ্যই আপনি অনেকদিন টাকাতে পারবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 3000 টাকায়। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক এবং গর্জিয়াস পার্টি বোরকা চলে এসেছে আমাদের লোকেশনে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।